সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজ পাইলাম না, বন্ধুরে তোর মন আজ পাইলাম না। বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা তোমার মনে নাই, থাকলে কেন মনে পড়ে না, বন্ধুরে তোর মন আজ পাইলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজ পাইলাম না। তুমি ছাড়া যাইবার জায়গা নাই, এই বাগি কার ছায়ায় দাঁড়াই। তুমি ছাড়া যাবার জায়গা নাই, এই বাগি কার ছায়ায় দাঁড়াই। যার কাছে যাই শুধু পাই বেদনা, যার কাছে যাই শুধু পাই বেদনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। রমেশ বলে পাইলে বন্ধুর মন, প্রেম করিয়া আমার হইতো না এ মন। রমেশ বলে পাইলে বন্ধুর মন, প্রেম করিয়া আমার হইতো না এমন। জানলে আগে এই মন দিতাম না, বন্ধুরে তোর মন আজ পাইলাম না, বন্ধুরে তোর মন আজ পাইলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজ পাইলাম না, বন্ধুরে তোর মন আজ পাইলাম না।